মিটু আর অ্যাঞ্জেল জর্গা লাগছে, কি সুন্দর কি সুন্দর মিটু জর্গা লাগছে অ্যাঞ্জেলের সাথে মারামারি করে। এই মিটু, মিটু আর অ্যাঞ্জেল আজকে অনেক মারামারি করছে, দুজন দুজনের সাথে বাপ জমা হয়নি। মিটু এই লেজ ছিঁড়বা না, লেজ ছিঁড়ে ফেলায়, সারাক্ষণ মারামারি করে আর দুষ্টুমি করে। মিটু, এই মিটু, মিটু তুমি সারাক্ষণ মারামারি করো কেন বলো? কুকি মিটু, কুটু কুটু মিটু মিটু মিটু, ও মিটু, মিটু কই রে? মিটু আমার কথা শুনে কিভাবে কান পাইতে পাইতে শুনে। ও মিটু, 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 এই মিটু, এই এদিকে আইও, এদিকে আইও, এদিকে আইও, কই যাও, এই কই যাও তুমি, কই যাও? এই যে আমাদের মিটু, কুকি, মিটু হাগু করে দিছে, মিটু হাগু করে দিছে। মিটু এখন বাসায় উঠে গেল। মিটু, এই কি হয়েছে, দুষ্টুমি করো কেন? কে কে দিছে কামড়? অ্যাঞ্জেলে, অ্যাঞ্জেলে মাইরু মাইরু। মিটু কলিজারে দুষ্টু দুকু দেয়, ব্যথা দেয়। কুকি কুকি সোনা পাখি, কলিজা পাখি, কলিজা পাখি, কলিজা পাখি, কলিজা।